হলো আজকে সবচেয়ে হিট খাওয়াটা খাওয়া, সেটা হচ্ছে মাটন কষা। আহ, কালার দেখলেই লোভ লাগছে। এখন নাল্লির পিস আজ এনেছিলাম পায়ের থেকে, পায়ের মাংস এনেছিলাম, বেশ দারুণ লাগে। আর সেই দেশি খাসির মাংস, কচি পাঠার মাংস, একদম দুর্দান্ত লাগে খেতে। একটু আলু দিয়ে, একটু মটন কষা জমিয়ে। সুপার। এরকম মটন কষা হলে আর কি চাই। আজ কিন্তু খাওয়া দাওয়া বেশ দারুণ দুর্দান্ত হলো, একদম তুলতুলে মাটন, মাটন পুরো গলে গেছে।
বানাতে একটু কষ্ট, কিন্তু তারপরে খেতে খুব মজা।
এটা কিন্তু খেতে সবচেয়ে বেশি মজা, চর্বিওয়ালা ফলফলে মানে মাখোয়া। দুর্দান্ত টেস্ট হয়েছে, দুর্দান্ত।
দারুণ হয়েছে।
তেল নুন ঝাল সব একদম পারফেক্ট মেল্ট হয়েছে। আজকাল কিন্তু ম্যারিনেট করিনি, তাও একদম সেরা হয়েছে। নাল্লির পিস, মাটনটা ধরলেই একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, এরকম ব্যাপার। দারুণ লাগছে খেতে। আলু একদম মোলায়েম হয়ে গেছে, দেখো তুলোর মতো, দুর্দান্ত। এই নাল্লির পিসটা খাওয়ার মজাই আলাদা। মাটনটা সত্যি দারুণ খেলাম। একদম কিন্তু চর্বি নেই মাটনে, কারণ কি যেহেতু দেশি খাসি তো চর্বিটা কম, চর্বি না খাওয়াই ভালো মাটনে। মাটন এমনিতে কম খাওয়া ভালো।
একমাত্র তুমি এই খাসিটা মানে এই দেশি এটা বানাও, এটাতে কোনো স্মেল থাকে না। আর বাইরে যে বানায় কিরম একটা সেই বিচ্ছিরি গন্ধ থাকে,
মানে দুধ দুধ স্মেল থাকে, সেই স্মেলটা এটার মধ্যে পাবে না।
তুমি
এই খাসিটার কোয়ালিটি হবে সুন্দর, 800 টাকা কেজি। আমি এই খাসিটাই আনতে চাই। আমাদের এখানেও প্রচুর খাসির দোকান আছে, কিন্তু আমি এখান থেকে নিই না, প্রচুর চর্বি হয় ওদের। চর্বি ছাড়া খাসি আমার বিশাল ভালো লাগে। লাস্ট পিস মটন দিয়ে খাচ্ছি, একদম তুলোর মতো নরম। আজ ভিডিওটা আশা করি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে, ফলো করতে ভুলো না। দেখা হবে নতুন একটা ভিডিও, ততক্ষণ টাটা, বাই বাই।